হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে নিয়ে আসলাম একটা কম দামে 5G phone. যারা সেকেন্ডহ্যান্ড ফোন চাও ভালো কন্ডিশনে, কিন্তু কম দাম হবে, প্লাস 5G থাকবে, এরকম দামে যারা একটা ফোন চাও তাদের জন্য নিয়ে চলে আসলাম Redmi 13C 5G। প্রচণ্ড বিক্রি Redmi 13C 5G। এই ফোনটা হচ্ছে তোমার দেখিয়ে দিই, 4 জিবি 128 জিবির সাথে আছে, সিলভার কালার। বেশি দিনের ফোন নয়। তোমার ব্যাটারি এমএএইচ 5000 আছে, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, ভালোই ফোন, ঠিক আছে। বেসিক্স ইউজের জন্য একটা খুব সুন্দর ফোন। তো কথা না বাড়িয়ে ফোনটা দেখে নিই, ফোনের কন্ডিশন দেখে নিই। তো ফোনটার সাথে বলি, শুধু ফোনই আছে আর বাস্কই আছে। চার্জার তোমাদেরকে আমি প্রোভাইড করিয়ে দেবো। তো ফোনের কন্ডিশান দেখতে পারো, এই হচ্ছে ফোনের ব্যাকের কন্ডিশান। কোথাও কোনো রকম স্ক্র্যাচ, ডেন্ট সেরকম কিছু নেই। ক্যামেরার এখানটা দেখতে পারো, ক্যামেরা মডিউল, এগুলো কভারের দাগ আছে ক্যামেরাতে কিছু। এটাই দেখো, সেকেন্ডহ্যান্ড ফোন, খুব অতীব সামান্য কিন্তু দাগ টুকটাক থাকে, তাও আমরা কিন্তু যথেষ্ট ফ্রেশনেস ফোন তোলার চেষ্টা করি। দেখতে পাচ্ছ একদম ক্লিয়ার ফোন। এই সাইডে দেখতে পাচ্ছ কোনো রকম কোনো বাটন পোর্টে কোনো দাগ নেই, কিছু নেই। এখানে দেখতে পারো একটা হালকা মতন একটা জাস্ট স্লাইড, একদম ঘষা টাইপের, ব্যাস, আর কিছু কিন্তু দাগ বা সেরকম ডেন্ট বলতে কিছুই নেই। পোর্টগুলো চেক করতে পারো, একদম পুরো ফ্রেশ পোর্ট আছে। ফ্রন্টে কোনো রকম কোনো স্ক্র্যাচ, ডেন্ট কিছুই নেই। খুবই সুন্দর পরিষ্কার একদম কাজ করা আছে, কোনো রকম কোনো অসুবিধার কিন্তু কোনো কাজ নেই। ফোন এখনও পর্যন্ত কোনো খোলা বা পড়া কিন্তু কিছুই করা হয়নি, সব অরিজিনাল স্পেয়ার পার্টস রয়েছে, একদম পরিষ্কার ফোন। কেউ যদি মনে করে 5G phone চালাবে কম পয়সার মধ্যে, অফিসিয়াল কিছু কাজ বা নর্মাল ক্যামেরা ছবি তোলা বা কিছু, তাদের জন্য কিন্তু 13C 5G phone একটা খুবই ভালো। দেখতে পাচ্ছ ক্যামেরা, এটা হচ্ছে ব্যাক, এটা হচ্ছে ফ্রন্ট, একদম ক্লিয়ার। রেডমির ফোন খুবই কিন্তু ভালো হয়, তো যারা চাইছো অবশ্যই চেক করতে পারো এই ফোনটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর ফোন আছে আর বক্স আছে, আমরা কিন্তু এর সাথে একটা ভালো চার্জার প্রোভাইড করে দেবো। অরিজিনাল চার্জারটা নেই রেডমি, আমরা কিন্তু এর সাথে একটা ভালো চার্জার প্রোভাইড করে দেবো, যেটা কিনা এই ফোনটাকে ভালো চার্জ করবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো। Tata, bye bye.